সূরাতুল বাকারা 190 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين। কোরআনে কারীমের সূরা মায়েদা 87 নম্বর আয়াতের ভিতরে ওই একই কথা আছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমুত তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ পাক বলছেন, লা তা'তাদু, হে দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহর সীমাকে ক্রস করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আর আল্লাহ তাআলা দুনিয়াতে যারা তার সীমা ক্রস করে তাদেরকে আমার আল্লাহ কি করেন না? পছন্দ করেন না, ভালোবাসেন না, তাদেরকে ঘৃণা করেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনে কারীমের ভিতরে আমার আল্লাহর মোট 1000 আদেশ আছে। কোরআনে কারীমের ভিতরে মোট আমার আল্লাহর 1000 নিষেধ আছে। আল্লাহর প্রত্যেকটা আদেশ এক একটা আমার আল্লাহর সীমা, প্রত্যেকটা নিষেধ আমার আল্লাহর এক একটা সীমা, এক একটা প্রজ্ঞাপন। জোরে কোন ঠিক কিনা? মদ খেও না, কার প্রজ্ঞাপন? কথা কয় না। ঘুষ খেও না, কার প্রজ্ঞাপন? চুরি করো না, কার প্রজ্ঞাপন? জেনা করো না, কার প্রজ্ঞাপন? মানুষ হত্যা করো না, কার প্রজ্ঞাপন? মানুষের প্রতি জুলুম করো না, কার প্রজ্ঞাপন? আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষেরা, এই প্রজ্ঞাপনগুলি ক্রস করবে না। যদি ক্রস করো, নামাজ পড়লে কোনো চার পয়সা লাভ নাই, রোজা রাখলেও লাভ নাই। আগে আল্লাহর রেড সিগন্যাল ক্রস বন্ধ কর। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমাদের সমাজের ভিতরে আমার আল্লাহর রেড সিগন্যাল ক্রস আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে মানে ঘুষ খেও না, কার প্রজ্ঞাপন? কিন্তু আমাদের সমাজে ঘুষ আছে না? আছে না নাই? এমন কোন জায়গা নাই যে জায়গায় ঘুষ নাই।
আপনি মনে করেন আমি তো নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, আল্লাহর সেজদা করছি, রোজা রাখছি, সবকিছু করছি, কিন্তু আমি খুব আল্লাহওয়ালা মানুষ। বিশ্বাস করুন, আপনার ঘরের ভিতরে যতই বলেন আমি ঘুষ খাই না, সুদ খাই না, ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনার ঘরের ভিতরে সুদ যাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? এর কারণ কি বলবো? কারণ হলো বাংলাদেশ হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আপনি যদি নামাজ কবুল করতে চান, রোজা যদি কবুল করতে চান, ইবাদত যদি কবুল করতে চান, আল্লাহর এই সীমাকে ক্রস করা যাবে না। কথা বুঝলেন না? এই সীমা ক্রস করছেন, নামাজ রোজা সব বিফলে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে সেজন্য দুপায়ে তুলে লাথি মেরে বাংলাদেশে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা লাগবে। কারা কারা রাজি আছেন? দুহাত তুলে আমার আল্লাহরে দেখায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। আল হাদিসের আলো ঘরে ঘরে চালো। কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর!